দু হাজার পনেরো বিশ্বকাপে ভাইরা ভাই মুশফিককে সাক্ষী রেখে প্রথম সেঞ্চুরি করেন মাহমুদুল্লাহ রিয়াদ। সেই ম্যাচে মুশি আউট হয়ে যান কেবল আটাশি রানে, তবে উপভোগ করে যান প্রথম বাংলাদেশি হিসেবে বিশ্বকাপে করা রিয়াদের সেঞ্চুরি। শুধু মুশিই নন, সাকিব, তামিম, মাশরাফিও স্মৃতিচারণ করেন মাহমুদুল্লাহর অবসর নিয়ে। বেশ কিছুদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নীরব ছিলেন সাকিব আল হাসান। এবারে রিয়াদের অবসরের ঘোষণায় যেন হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে সাকিবের। নিজের অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্টে সাকিব লেখেন, রিয়াদ ভাই, It's been a privilege playing by your side and learning from you along the way. You've led by example, both on and off the field, and your records speak your itself. Our nation is indebted to you for your dedication, resilience and love for the game of country. যার বাংলা অনুবাদ করলে দাঁড়ায় এমন: রিয়াদ ভাই, তোমার পাশে খেলা এবং তোমার কাছ থেকে শেখা আমার জন্য সৌভাগ্যের। তুমি মাঠে এবং মাঠের বাইরে উভয় ক্ষেত্রেই উদাহরণ তৈরি করেছ এবং তোমার রেকর্ডই তার কথা বলে। খেলা এবং দেশের প্রতি তোমার নিষ্ঠা, স্থিতিস্থাপকতা এবং ভালোবাসার জন্য আমাদের জাতি তোমার কাছে ঋণী। বন্ধুসুলভ সতীর্থ মাহমুদুল্লাহ রিয়াদকে নিজের আবেগ জানান মাশরাফি বিন মুর্তজা। তিনি লেখেন, দারুণ এক আন্তর্জাতিক ক্যারিয়ারের জন্য অভিনন্দন রিয়াদ। তোর নামের পাশে যে সংখ্যাগুলি আছে সেসবের সীমানা ছাড়িয়ে তুই আমাদের কাছে আরও অনেক উপরে। আমরা জানি দলের তোকে কতটা প্রয়োজন এবং দলের চাওয়ার সঙ্গে তুই কতটা মিশে গিয়েছিলি। মাঠের ভেতরে বাইরে তোর সঙ্গে কত স্মৃতি। আমরা জানি দলের তোকে কতটা প্রয়োজন ছিল এবং দলের চাওয়ার সঙ্গে তুই কতটা মিশে গিয়েছিলি। মাঠের ভেতরে বাইরে তোর সঙ্গে কত স্মৃতি, কত কত আনন্দ আর হতাশা একাকার হয়েছে আমাদের সময়। অ্যাডিলেড আর কার্ডিফে তোর সেঞ্চুরির কথা আজ আবার মনে পড়ছে। বিশ্বকাপে বাংলাদেশের প্রথম সেঞ্চুরিয়ান। তোর এই অর্জন কেড়ে নিতে পারবে না কেউ। তবে আশা করি তোকে আদর্শ মেনে বৈশ্বিক আসরে তোর চার সেঞ্চুরির রেকর্ড ছাড়িয়ে যাবে দেশের অনেকে। বড় মঞ্চে তুই যেভাবে নিজের সেরাটা মেলে ধরেছিস, সে পথ অনুসরণ করবে প্রজন্মের পর প্রজন্ম। ঘরোয়া ক্রিকেটে তোর বাকি দিনগুলো উপভোগ্য হবে আর অবসর জীবন কাটবে আনন্দ, এই কামনা থাকলো। মুশফিকুর রহিম লিখেন, এত বছর ধরে তোমার সাথে এই মাঠ ভাগাভাগি করে নিতে পারা সত্যি সম্মানের। তোমার নির্দেশনা এবং একসাথে আমাদের অসংখ্য স্মৃতির জন্য ধন্যবাদ। জাতির জন্য তুমি যা অর্জন করেছো তাতে আমি অবিশ্বাস্যভাবে গর্বিত। মাশাল্লাহ, তোমার প্রাপ্য অবসর উপভোগ করো রিয়াদ ভাই। তামিম ইকবাল লিখেন, রিয়াদ ভাই, বর্ণাঢ্য আন্তর্জাতিক ক্যারিয়ার শেষ করার জন্য অভিনন্দন। আপনি বাংলাদেশ ক্রিকেটের অন্যতম স্তম্ভ এবং মাঠে এবং মাঠের বাইরে আমাদের অনেকের অনুপ্রেরণা। ড্রেসিং রুমে আমাদের ভাগাভাগি করা স্মৃতিগুলো লালন করব। দেশের ক্রিকেটে আপনার অবদানের জন্য আপনাকে ধন্যবাদ এবং আগামী দিনগুলোর জন্য শুভকামনা। Mizanur Ashik, Kaler Kantho sports.